অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ, এই পরিমাপের অনুশীলনী তিনের আজ ত্রিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করবো, ঠিক আছে? তো ত্রিশ নং সৃজনশীলে দেখো কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও ষাট মিটার। এই যথাক্রমের দ্বারা বোঝায় এখানে দৈর্ঘ্য আশি মিটার আর প্রস্থ ষাট মিটার, ঠিক আছে? তো এখানে বলছে জমির ভিতরে চার মিটার চওড়া পাড় ও তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি মেশিন দ্বারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়। তাহলে এখানে ক নম্বর বলছে যে পুকুরটির গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। তো এখানে পুকুরটির গভীরতা দেওয়া ছিল কত? তিন মিটার। তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর, ঠিক আছে? তো এখানে প্রথমে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে পুকুরটির গভীরতা, পুকুরটির গভীরতা কত দেওয়া আছে দেখো, তিন মিটার, ঠিক আছে? তিন মিটার। এই মিটারকে কি করতে হবে? ইঞ্চিতে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো ইঞ্চিতে প্রকাশ করার জন্য আমাদের একটা একক জানতে হবে, সে এককটা হলো এক মিটার সমান কত ইঞ্চি। আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। তো এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি, আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি, ঠিক আছে? এক মিটার কত? উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি প্রায়, কারণ এই যে তিন সাত এর পরে আরো সংখ্যা আছে, ঠিক আছে? এই কারণে প্রায় লেখাটাই উপযুক্ত হবে, ঠিক আছে? তাইলে তিন মিটার সমান কত আসবে? অতএব তিন মিটার সমান যে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চির সাথে তিন গুণ দিলে আমরা উত্তর পেয়ে যাবো, ঠিক আছে? উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ গুণ তিন এত ইঞ্চি প্রায়, ঠিক আছে? তো এটা গুণ করো, দেখো আমরা গুণ করি, ঠিক আছে? উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ গুণ তিন সমান সমান একশো আঠারো দশমিক এগারো, ঠিক আছে? তাহলে একশত আঠারো দশমিক এগারো ইঞ্চি, এটা প্রায়, ঠিক আছে?
তাহলে এখানে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করতে বলছিল, সেটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি অতএব পুকুরের গভীরতা, পুকুরের গভীরতা একশত আঠারো দশমিক এগারো ইঞ্চি প্রায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর খ নাম্বার, ঠিক আছে, খ নাম্বার দেখো এখানে দেওয়া আছে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তো পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে এখানে যে জমিটা আছে, ঠিক আছে, আয়তাকার জমি, দেখো এখানে একটা আয়তাকার জমি আছে, ঠিক আছে, আয়তাকার জমির ভিতরে একটা পুকুর খনন করা হয়েছে। এই পুকুর এর পাড়ের দেখো ভিতরে চার মিটার চওড়া পাড়, পাড়টা কত? চার মিটার। এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত ধরো চার মিটার, ঠিক আছে। এর ভিতরে একটা কি করা হলো? পুকুর খনন করা হলো, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের কি পুকুর, যে চার মিটার বাদ দিতে হবে দৈর্ঘ্যের পাশ থেকে আর প্রস্থের পাশ থেকে, ঠিক আছে। তাহলে আমাদের পুকুর পাড়ের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে এখানে প্রথমে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে যে জমির দৈর্ঘ্য, ঠিক আছে, আর জমির প্রস্থ, আয়তকার জমির দৈর্ঘ্য, আয়তাকার জমির দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান আশি মিটার, ঠিক আছে, এবং আয়তকার জমির প্রস্থ, প্রস্থ সমান কত? যে ষাট মিটার, ষাট মিটার, ঠিক আছে। তাহলে আমাদের এই যে জমিটা, এই সম্পূর্ণ জমি এর ভিতরে পুকুর কাটা হয়েছে, ঠিক আছে। তো এই পুকুর, এই যে জমি, এই জমির ক্ষেত্রফলটা কত সেটা আমাদের বের করতে হবে। জমির ক্ষেত্রফল থেকে এই পুকুরের যদি ক্ষেত্রফলটা বের করা হয়, ঠিক আছে, তাহলে এই জমির ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিলে আমাদের এই যে ভিতরে এই যে রাস্তা বা পাড়, এই পাড়ের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমাদের বের করতে হবে এই জমির ক্ষেত্রফল আর পুকুরের ক্ষেত্রফল, এই দুইটা বের করতে হবে, ঠিক আছে। তো এখানে অতএব দিয়ে লিখতে পারি অতএব আয়তকার জমির ক্ষেত্রফল, ঠিক আছে, আয়তাকার জমির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? তো দৈর্ঘ্য আছে কত? আশি, আর প্রস্থ ষাট, এত বর্গ মিটার। তাহলে এই দুইটা গুণ করলে কত আসে দেখো, ছটা আটচল্লিশ। এই শূন্য আর এই শূন্য বাদ দিয়েছিলাম, সেই দুইটা শূন্য বসে যাবে, তাহলে আটচল্লিশশো বর্গ মিটার, ঠিক আছে? একদমই সহজ একটা অঙ্ক, এরকম অঙ্ক আমরা এর আগেও করছি, ঠিক আছে? তাহলে আটচল্লিশশো বর্গ মিটার আমাদের পুরো জমির আয়তন। আর এই পুকুরের দৈর্ঘ্য কত হবে? এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, ঠিক আছে? এই দৈর্ঘ্য, এই পাশে চার বাদ যাচ্ছে আর এই পাশে চার বাদ যাচ্ছে, তাহলে টোটাল আট বাদ যাচ্ছে, তাহলে আশি থেকে আট বাদ দিলে বাহাত্তর হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে এই যে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, এখন পাড় বাদে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য আশি বিয়োগ এই পাশ থেকে চার, এই পাশ থেকেও কি চার, ঠিক আছে? এখানে বলা হচ্ছে যে যে চার মিটার চওড়া পাড়, ঠিক আছে? তাহলে এখান থেকে চার, যেহেতু দুই পাশ, ঠিক আছে, তাহলে দুই পাশ থেকে চার চার বাদ যাবে, তাহলে এত মিটার, ঠিক আছে? তাহলে সমান সমান আশি বিয়োগ চার দুগুণে আট, আশি বিয়োগ আট মিটার, ঠিক আছে? তাহলে সমান সমান কত পাবো? বাহাত্তর মিটার, ঠিক আছে? তো আমরা দৈর্ঘ্য পাইছি বাহাত্তর মিটার। এখন প্রস্থ বার করতে হবে, পাড় বাদে পুকুরের প্রস্থ, ঠিক আছে? প্রস্থ কত হবে? এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আশি, ঠিক আছে? আর এই প্রস্থ হলো আমাদের ষাট, তাহলে এই পাশ থেকে চার বাদ যাচ্ছে, ঠিক আছে? আর এই পাশ থেকে চার বাদ যাচ্ছে, তাহলে এখান থেকে এইটা, এইটুকের দৈর্ঘ্য কত হবে? এই ষাট থেকে চার আর চার আট বাদ যাবে, তাহলে বাহান্ন হবে। তাহলে ষাট বিয়োগ চার গুণ দুই, ঠিক আছে, বা চার যোগ চার, এটাও লেখা যায় মিটার, সমান সমান ষাট বিয়োগ চার দুগুণে আট, আট মিটার, ঠিক আছে? তাহলে ষাট থেকে আট বাদ দিলে বাহান্ন মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেছি। তাহলে পুকুরের ক্ষেত্রফল, অতএব পুকুরের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বাহাত্তর আর প্রস্থ বাহান্ন, তাহলে বাহাত্তর গুণ বাহান্ন বর্গমিটার, মিটার মিটার গুণ দিলে বর্গমিটার হয়, ঠিক আছে। তো এখন এই দুইটা গুণ করতে হবে, ঠিক আছে। দেখো আমরা গুণ করতেছি, বাহাত্তর গুণ বাহান্ন সমান সাঁইত্রিশশত চুয়াল্লিশ, ঠিক আছে, তিন হাজার সাতশো চুয়াল্লিশ, তিন হাজার সাতশত চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে আমরা এই যে আয়তকার জমি, এই জমির ক্ষেত্রফল পাইছি এই যে আটচল্লিশশো বর্গমিটার, আর পুকুরের ক্ষেত্রফল পাইছি যে তিন হাজার সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গমিটার, ঠিক আছে। তাহলে এই যে পাড়ের ক্ষেত্রফলটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে। তো এই বড় ক্ষেত্রফল থেকে এই ছোট পুকুরের ক্ষেত্রফলটা যদি বাদ দেওয়া হয়, ঠিক আছে, এটা যদি মাইনাস করা হয়, তাহলে এই যে পাড়ের ক্ষেত্রফলটা এর ভিতরে থেকে যাবে। তাহলে আমাদের এইটা থেকে এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা পাড়ের ক্ষেত্রফল পাবো, অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল, ঠিক আছে, অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল আটচল্লিশশো, আটচল্লিশশো বিয়োগ যে তিন হাজার সাতশত চুয়াল্লিশ এত বর্গমিটার, ঠিক আছে। তো এখন বিয়োগ করি, দেখো চার আছে কত হলে দশ হবে, ছয় হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হাতে এক, সাত আর এক আট, আট আছে কত হলে আট হবে, শূন্য হাতে নাই কিছু, তিন আছে কত হলে চার হবে, এক, তাহলে এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার, ঠিক আছে। তো আমাদের পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাই পুকুরের পাড়ের ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয় পুকুরের পাড়ের ক্ষেত্রফল, পুকুরের পাড়ের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত, এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার।
ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। একদমই সহজ একটা অঙ্ক, এরকম অঙ্ক আমরা এর আগেও অনেকবার করছি। এরপর গ নম্বর, ঠিক আছে, গ নম্বর দেখো দেওয়া আছে পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। তো এখানে অঙ্কে বলছিল যে একটি মেশিন দ্বারা প্রতি সেকেন্ডে, মানে এক সেকেন্ডে, এক সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়, মানে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে এক সেকেন্ডে। তো আমাদের এখানে এই যে পুকুরের ভিতরে কতটুকু আয়তন আছে, এই আয়তনটা আমাদের বের করতে হবে। তো আয়তন বের করার জন্য আমাদের প্রয়োজন দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। তো আমরা খতে পাইছিলাম পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ, ঠিক আছে, আর এখানে উচ্চতা তিন মিটার, এখানে গভীরতা যাকে বলে উচ্চতাও তাকে বলে, ঠিক আছে। তো আমরা এখানে লিখতে পারি যে খ হতে প্রাপ্ত, কি পাইছিলাম খতে? খ থেকে পাইছিলাম যে পুকুরের পুকুরের দৈর্ঘ্য, এখানে যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেটা হলো জমির দৈর্ঘ্য প্রস্থ, কিন্তু পুকুরের দৈর্ঘ্য প্রস্থ এই যে এই পাশে আর এই পাশে, ঠিক আছে, আমাদের যে আয়তকার জমি ছিল, ঠিক আছে, এই পাশে চার, এই পাশে চার, এই পাশে চার, এই পাশে চার, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে এই যে চার চার বাদ দিয়ে, ঠিক আছে, চার চার বাদ দিয়ে যে দৈর্ঘ্য প্রস্থ ছিল সেটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ। তাহলে পুকুরের দৈর্ঘ্য, ঠিক আছে, এই যে আশি থেকে এই পাশে চার, এই পাশে চার, তাহলে আট বাদ দিয়েছিলাম, তাহলে হয়েছিল কত? বাহাত্তর, বাহাত্তর মিটার, ঠিক আছে। আর পুকুরের প্রস্থ, প্রস্থ কত? ষাট মিটার থেকে আমরা এই পাশ থেকে চার, এই পাশ থেকে চার, তাহলে আট বাদ দিয়েছিলাম, ঠিক আছে, তাহলে ষাট থেকে আট বাদ দিলে বাহান্ন হয়েছিল, তাহলে বাহান্ন মিটার, ঠিক আছে। আর পুকুরের গভীরতা বা উচ্চতা, উচ্চতা যায় গভীরতা তাই, ঠিক আছে, তাহলে পুকুরের উচ্চতা, ঠিক আছে, এখানে গভীরতা লেখা যায়, উচ্চতা এখানে তিন মিটার, তাহলে পুকুরের আয়তন কত হবে? এই তিনটা গুণ দিলে আমরা আয়তন পেয়ে যাব। তাহলে অতএব পুকুরের আয়তন, আয়তন আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে বাহান্ন, এই বাহাত্তর গুণ বাহান্ন গুণ তিন এত ঘনমিটার, ঠিক আছে। তো এই তিনটা গুণ করতে হবে, ঠিক আছে।
দেখো এই তিনটা আমরা গুণ করি, ঠিক আছে? বাহাত্তর গুণ বাহান্ন গুণ তিন, তাহলে এগারো হাজার দুইশত বত্রিশ, ঠিক আছে? এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার। তাহলে আমরা পুকুরের আয়তন পেয়ে গেছি। তো এখানে প্রশ্নে বলছে যে এক সেকেন্ড মানে প্রতি সেকেন্ড মানে কি এক সেকেন্ড, এক সেকেন্ডে এত ঘনমিটার অর্থাৎ শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে, অর্থাৎ পানি শূন্য করতে পারে। তো এখানে যেহেতু শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে সময় লাগে এক সেকেন্ড, তাহলে এত ঘনমিটার সেচতে কত সময় লাগবে? একদমই ছোট একটি অঙ্ক, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক এক ঘন মিটার পানি শূন্য করতে শূন্য করতে সময় লাগে এক সেকেন্ড, এক সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখানে এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার। তো এখানে এককের মান আগে বের করে নিতে হবে, ঠিক আছে? এক ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগবে কম লাগবে, ঠিক আছে? তাহলে এক ভাগ শূন্য দশমিক এক সেকেন্ড, আর এই যে এগারো হাজার দুইশত বত্রিশ, ঠিক আছে, এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে, এখানে যেটা আছে, ঠিক আছে, একের থেকে এটা বেশি, বেশি হলে এটা থেকে কি হবে, গুণ হবে। তাহলে এক বাই এখানে যেটা আছে শূন্য দশমিক এক এর সাথে গুণ এগারো হাজার দুইশো বত্রিশ, এগারো হাজার দুইশত বত্রিশ সেকেন্ড। তো এখন এটাকে গুণ করতে হবে। তো এখানে গুণ করার সহজ সিস্টেম, ঠিক আছে, যে দশমিক কয়টা আছে, এক অঙ্কের পরে আছে, এই দশমিকটা তুলে দিতে হবে, ঠিক আছে। তো দশমিক তুলে দিলে কি থাকবে, এখানে শুধু এক থাকবে। তো এক দ্বারা কোনো কিছুকে ভাগ করা যা আর না করা তাই, এক দ্বারা ভাগ করলে যেটা আছে সেটাই হয়, ঠিক আছে। তো এই এই দশমিকের জন্য উপরে কি হয়, উপরে গুণ এক হয়, ঠিক আছে। আর তারপরে যে কয়টা সংখ্যা সে কয়টা শূন্য, তার মানে এটাকে কি করতে হবে, দশ দ্বারা গুণ করতে হবে। দশ দ্বারা গুণ করলে এর পিঠে কি হবে, একটা শূন্য বেড়ে যাবে। তাহলে এখানে এগারো এক এক দুই তিন দুই এরপরে শূন্য, ঠিক আছে, এত সেকেন্ড।
তো এটাই উত্তর করা যায়, ঠিক আছে। তো এই সেকেন্ডে সাধারণত আমরা কোনো সময় প্রকাশ করি না, করি করি না। তাহলে আমরা এটাকে কি করব, ঘন্টা আর মিনিটে, ঠিক আছে, ঘন্টা আর মিনিটে রূপান্তর করে নেব। তো আমরা জানি আমরা জানি কি জানি আমরা জানি ছত্রিশশো সেকেন্ড সমান এক ঘন্টা, ঠিক আছে। ছত্রিশশো সেকেন্ড সমান এক ঘন্টা, ঠিক আছে। তাইলে এক সেকেন্ড সমান কত হবে? এক সেকেন্ড আরো কম হবে, কম হলে কি হবে, ভাগ ছত্রিশশো, আর এখানে যেটা আছে, ঠিক আছে, হ্যাঁ, এক লক্ষ বারো হাজার তিনশত বিশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখানে এক লক্ষ বারো হাজার তিনশত বিশ সেকেন্ড সমান কত হবে, একের থেকে এটা কি বড়, বড় হলে গুণ হয়, তাহলে এখানে এক বাই তিনশত ছত্রিশ গুণ এক লক্ষ বারো হাজার তিনশত বিশ এত ঘন্টা, ঠিক আছে। তো এখানে এটাকে ভাগ করতে হবে, ঠিক আছে। এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে তিনশত ষাট দ্বারা এখানে এগারো হাজার দুইশো বত্রিশকে ভাগ করলে কত আসে দেখো, এগারো হাজার দুইশত বত্রিশ ভাগ তিনশত ষাট সমান সমান একত্রিশ দশমিক দুই, ঠিক আছে। সমান সমান আমরা কত পাচ্ছি, একত্রিশ দশমিক দুই ঘন্টা, ঠিক আছে। তো একত্রিশ ঘন্টা আর এই যে দশমিক দুই, এই দশমিক দুইকে এটাকে মিনিটে রূপান্তর করে নিতে হবে, ঠিক আছে। দশমিক দুই ঘন্টায় কত মিনিট আসে, এটাকে যদি আমরা ষাট দ্বারা গুণ করি তাহলে আমরা মিনিট পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব একত্রিশ দশমিক দুই ঘন্টা বা একত্রিশ ঘন্টা, দশমিক দুইকে ষাট দ্বারা গুণ করি, ঠিক আছে, শূন্য দশমিক দুই গুণ ষাট, যেহেতু ষাট মিনিট সমান কি এক ঘন্টা, এই কারণে এটাকে ষাট দ্বারা গুণ করেছি, ঠিক আছে। তো এখানে ছয় দুগুণই কত হয়, ছয় দুগুণি বারো, এরপরে এখানে শূন্য, এই শূন্য বসাই দিলাম। তো এখানে দেখো, এখানে দশমিক কত অঙ্কের পরে ছিল, এখানে দশমিক এক অঙ্কের পরে, তাহলে এখান থেকে দশমিক এক অঙ্কের পরে বসবে, ঠিক আছে? তার মানে এই দশমিকের পরে শূন্যর কোনো ভ্যালু নাই, তাহলে এখানে বারো মিনিট আমরা লিখতে পারি, ঠিক আছে, বারো মিনিট। তাহলে আমাদের এই যে পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন আমরা লিখতে পারি, অতএব নির্ণেয় পুকুরটি পানি শূন্য করতে করতে একত্রিশ ঘন্টা বারো মিনিট, একত্রিশ ঘন্টা বারো মিনিট প্রয়োজন, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে এই ত্রিশ নং সৃজনশীল অঙ্কের সমাধান করে দিলাম তোমাদেরকে একদমই সহজ পদ্ধতিতে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।